আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, যারা শুনছেন পরবর্তীতে যারাই শুনবেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকে মহাগ্রন্থ আল কোরআনের সূরা মুমিনুন থেকে আমরা আজকে আলোচনা করছি। আজকের আমরা এই সূরার বারো থেকে ষোলো নম্বর আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ এই কয়েকটি আয়াত আলোচনা করব। আজকের এই আলোচনা আয়াতসমূহে মহান আল্লাহ যে বিষয়টি আমাদের জন্য আলোচনা করেছেন তা হলো মানব সৃষ্টির রহস্য। অর্থাৎ আমরা মাটির সৃষ্টি আদম জানি, এ আমাদের বাবা আদম মা হাওয়া থেকে শুরু করে নিয়ে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে কি পর্যায়ে সৃষ্টি করেছেন আমরা জেনে নেব ইনশাআল্লাহ তাফসীর ইবনে কাসির থেকে। তো প্রথমে আমরা আয়াত শুনে তিলাওয়াত এবং তর্জমা শুনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান হতে। ثم جعلناه نطفة في قرار مكين। অতঃপর আমি ওকে শুক্রবিন্দুরূপে স্থাপন করেছি এক নিরাপদ আধারে। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। পরে আমি শুক্রবিন্দুকে পরিণত করি রক্তপিণ্ডে, অতঃপর রক্তপিণ্ডকে পরিণত করি মাংসপিণ্ডে, এবং মাংসপিণ্ডকে পরিণত করি অস্থিপঞ্জরে, অতঃপর অস্থিপঞ্জরকে ঢেকে দেই মাংস দ্বারা। অবশেষে ওকে গড়ে তুলি এক অনন্য সৃষ্টিরূপে। অতএব নিপুণতম স্রষ্টা আল্লাহ কত কল্যাণময়।
ثم إنكم بعد ذلك لميتون, এরপর অবশ্যই তোমরা মৃত্যুবরণ করবে। ثم إنكم يوم القيامة تبعثون, অতঃপর কিয়ামত দিবসে তোমাদের পুনরুত্থিত করা হবে। আমরা তিলাওয়াত এবং তরজমা শুনলাম। আসুন তাফসীর ইবনে কাসির আয়াতসমূহের কি ধরনের তাফসীর করা হয়েছে আমরা দেখে নেই। তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রাথমিক সৃষ্টির বর্ণনা এখানে দিয়েছেন। তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন, যা কাদা ও বেজে ওঠে এমন মসৃণ মাটির আকারে ছিল। অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুক্র হতে তার সন্তানদের সৃষ্টি করা হয়, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মর্মে সূরা রুমের বিশ নম্বর আয়াতের সাত করেছেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন তুরাবিন সুম্মা ইযা আনতুম বাশারুন তান্তাশিরুন। তার নিদর্শনাবলীর মধ্যে এটাও একটি নিদর্শন যে তিনি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছেন, অতঃপর তোমরা এখন মানুষ রূপে সর্বত্র ছড়িয়ে পড়েছ। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসালামকে এক মুষ্টি মাটি দ্বারা সৃষ্টি করেছেন, যা তিনি পৃথিবীর বিভিন্ন পৃথিবীর জমিনের বিভিন্ন স্থান হতে গ্রহণ করেছিলেন, বিভিন্ন জায়গার সেই মাটি ছিল। এ হিসেবে আদম আলাইহিস সালামের সন্তানদের রূপ এবং রং বিভিন্ন রকম হয়ে থাকে। তাদের মধ্যে কেউ আছে লাল, কেউ সাদা, কেউ কালো এবং কেউ হয়েছে অন্য রঙের। তাদের মধ্যে খারাপ রয়েছে, পবিত্র রয়েছে এবং মাঝামাঝিও রয়েছে। মুসনাদে আহমদ, আবু দাউদ, তিরমিজি বিভিন্ন কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাজদাহ এর সাত এবং আট নম্বর আয়াতে বলছেন, ওয়া বাদাআ খালকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। তিনি কাদামাটি হতে মানব সৃষ্টির সূচনা করেছেন, অতঃপর তার বংশ উৎপন্ন করেছেন তুচ্ছ তরল পদার্থের নির্যাস হতে।
তিনি অন্যত্র আরো বলেন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি করারিম মাকিন। আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি শুক্রবিন্দু হতে সৃষ্টি করিনি, অতঃপর স্থাপন করি এক নিরাপদ আধারে। সূরা মুরসালাত এর বিশ একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক এই তথ্য দিয়েছেন। সুতরাং মানুষের জন্য একটা নির্দিষ্ট কাল পর্যন্ত তার মায়ের গর্ভাশয়ে তাকে স্থান দেওয়া হয়েছে। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুরসালাতের বাইশ তেইশ নম্বর আয়াতে বলেন, ইলা কাদারিম মা'লুম ফাকাদ ফাকাদারনা ফানি'মাল কাদিরুন। এক নির্দিষ্ট কাল পর্যন্ত আমি এটাকে গঠন করেছি পরিমিতভাবে, আমি কত সুনিপুণ স্রষ্টা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেখানে সে এক অবস্থা হতে অন্য অবস্থার দিকে এবং এক আকার হতে অন্য আকারের দিকে পরিবর্তিত হতে থাকে। এই ব্যাপারে আল্লাহ বলছেন, সুম্মা খালাকনা নুতফাতা আলাকা, তারপর শুক্র যা তীব্র বেগে বহির্গত হয় এমন পানি যা পুরুষের পৃষ্ঠদেশ হতে এবং নারীর বক্ষদেশ হতে বহির্গত হয়, রূপ পরিবর্তন করে লাল রঙের লম্বা একটি পিণ্ডে রূপান্তরিত হয়, অর্থাৎ অনেকটা জোকের মতো লম্বাটে হয়ে যায়। ফাখালাকনাল আলাকাতা মুদগা, এরপর ওটা মাংসপিণ্ড রূপে পরিবর্তিত হয়, তখন তা কোনো আকার বা অবয়ব অবস্থায় থাকে না। ফাখালাকনাল মুদগাতা আইযামান, তারপর তাতে অস্থি তথা হাড় তৈরি করেন এবং মাথা, হাত, পা, শিরা উপশিরা ইত্যাদি বানিয়ে দেন। মহান আল্লাহ আরো বলেন, ফাকাসাউনাল আইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার, অতঃপর অস্থিপঞ্জরকে আমি মাংস দ্বারা ঢেকে দেই যেন তা গুপ্ত ও দৃঢ় থাকে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাতে রূহ ফুঁকে দেন যাতে সে নড়াচড়া করা ও চলাফেরা করার যোগ্য হয়ে ওঠে। ওই সময় সে জীবন্ত মানব রূপের ধারণ করে মানবের রূপ ধারণ করে সে দেখার, শোনার, বুঝার, নড়ার এবং স্থির থাকার শক্তি প্রাপ্ত হয়। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, অতএব সর্বোত্তম স্রষ্টা, বরকতময়, মহাবরকতময় আল্লাহ কতই না মহান। সুম্মা আনশানাহু খালকান আখার। এই ব্যাপারে আউফি রহিমাহুল্লাহ আলাইহি ইবনে আব্বাস হতে এই আয়াতটির ব্যাখ্যায় বলেন, মায়ের পেটের মধ্যে এক অবস্থা হতে অন্য অবস্থায় রূপান্তরিত হতে হতে এক সময় অবুঝ ও জ্ঞানশূন্য শিশুরূপে সে জন্মগ্রহণ করে। অতঃপর সে ধীরে ধীরে বড় হতে থাকে, যৌবনে পদার্পণ করে, তারপর হয় পৌঢ়, বৃদ্ধ কিংবা বৃদ্ধা, এবং এরপর বার্ধক্যে পৌঁছে পরিশেষে সে সম্পূর্ণরূপে বৃদ্ধ বৃদ্ধায় পরিণত হয়। মোট কথা রূহ ফুঁকে দেওয়া হয় এবং এরপরে এসব রূপান্তর সাধিত হয়। এসব ব্যাপারে মহান আল্লাহ ভালো জানেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে সত্যবাদী ও সত্যায়িত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো আমাদের প্রত্যেকের সৃষ্টি শুক্রবিন্দুর মাধ্যমে তার মায়ের পেটে চল্লিশ দিন পর্যন্ত সে শুক্র আকারেই থাকে, অতঃপর ওটা চল্লিশ দিন পর্যন্ত রক্তপিণ্ডের আকারে থাকে, এরপর চল্লিশ দিন পর্যন্ত মাংসপিণ্ডের রূপ ধারণ করে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা পাঠিয়ে দেন, যিনি তাতে রূহ ফুঁকে দেন এবং আল্লাহ এর নির্দেশ ক্রমে চারটি বিষয়ে লিখে নেন। তা হলো তার রিজিক, আয়ুষ্কাল, আমল এবং সে হতভাগা হবে নাকি সৌভাগ্যবান হবে। এই চারটি বিষয় তাকে লিখে দেওয়া হয়। যিনি ছাড়া কোনো মাবুদ নাই, তার শপথ, এক ব্যক্তি জান্নাতবাসীর আমল করতে থাকে, এমনকি সে জান্নাত হতে শুধুমাত্র এক হাত দূরে অবস্থান করে, এমত অবস্থায় তার তাকদীরের লিখন তার উপর জয়যুক্ত হয়ে যায়, ফলে সে শেষ অবস্থায় জাহান্নামবাসীর আমল করতে শুরু করে এবং ওই অবস্থায় তার মৃত্যু হয়ে যায়। নাউযু বিল্লাহি মিন জালিক। সুতরাং সে জাহান্নামী হয়ে যায়। অনুরূপভাবে অন্য একটি লোক খারাপ কাজ করতে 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 জাহান্নামের একেবারে এক হাত নিকটবর্তী হয়ে যায়, কিন্তু তাকদীরের লিখন অগ্রগামী হয়ে যায় এবং শেষ জীবনে সে জান্নাতবাসীর আমল শুরু করে দেয়, সুতরাং সে জান্নাতবাসী হয়ে যায়। মুসনাদে আহমদ, ফাতহুল বারী, সহিহ মুসলিমে হাদিসটি এসেছে। এইসব কথা এবং নিজের পূর্ণ ব্যাপক ক্ষমতা বর্ণনা দেওয়ার পর মহান আল্লাহ বলছেন, ফাতাবারাক ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কতই না মহান। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা ইন্নাকুম বা'দা লামাইয়িতুন, এই প্রথম সৃষ্টির পর তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে। সুম্মা আল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরাহ, সূরা আনকাবুতে এটা বলা হয়েছে বিশ নম্বর আয়াতে। অতঃপর আল্লাহ পুনর্বার সৃষ্টি করবেন পরবর্তী সৃষ্টি, অর্থাৎ আখিরাতের জন্য পুনরায় যে সৃষ্টি করা হবে সেই বিষয়টা আল্লাহ পাক এখানে উল্লেখ করে মানুষের জীবনের যে একটা নাট্যমঞ্চ, এই তার যে আপনার একবারে রুহের জগৎ থেকে মায়ের রেহেম, জরায়ু, অতঃপর দুনিয়া, অতঃপর বরজাখ তথা কবরের মাধ্যমে আখিরাতে পদার্পণ, বিষয়টিকে একেবারে অল্প আলোচনার মধ্যেই আল্লাহ পাক সংক্ষেপে এবং চমৎকারভাবে তুলে ধরেছেন মানব সৃষ্টির রহস্য। আমরা এই বিষয়টি এখানে পরিষ্কার, আমাদের জীবনের যে নকশা, আমাদের জীবন চলার পথ, গতি এবং আমরা কোথা থেকে এসেছি, কোথায় আছি, কোথায় যাব, তা সুস্পষ্টভাবে আমরা আজকের আলোচনায় জানতে পারলাম। এই আলোচনার মাধ্যমে আল্লাহ পাক আমাদের স্মরণ করে দিলেন যে হে মানুষ, তোমরা যেখানে আছো এটাই তোমাদের শেষ নয়, বরং তোমাদেরকে আরও পথ পাড়ি দিতে হবে, আখিরাতে তোমাদের অবস্থান করতে হবে, উপনীত হতে হবে, সেখানে তোমাদের হিসাব নিকাশ হবে, ভালো মন্দ কর্মের প্রতিদান তোমাদের দেওয়া হবে। সুতরাং হে দুনিয়ার মানুষেরা, আসুন আমরা সকলে মহান আল্লাহকে চিনে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে আখিরাতমুখী জীবনযাপনের চেষ্টা করি, বেশি বেশি নেক আমল করার চেষ্টা করি, যেন আখিরাতে হিসাব দেওয়া আমাদের জন্য সহজ হয়ে যায়। আল্লাহ যেন সহজ হিসাবের মাধ্যমে আমাদের পার করেন। আল্লাহুম্মা হাসিবনি আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। এই দোয়া, এই প্রার্থনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আর আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে এই চ্যানেলটিকে ছড়িয়ে দিবেন। মহাগ্রন্থ আল কোরআনের বাণী সকলের কাছে পৌঁছানোর জন্য সহযোগিতা করবেন, এই কামনা করে আজকে এখানে শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।